নিশ্চয়ই আমরা চাইবো যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা
শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে।
কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল ইন্ডিয়া।
প্রিয় দর্শক, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে, মানুষের উপর জুলুম করে এখন কিন্তু ভারতে গিয়ে পলাইছে মোদির কাছে। এখন তাকে আনার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে ডক্টর ইউনূস। আসলে তাকে কি আনতে পারবে কিনা এবং এনে কি কি বিচার করতে পারে এবং আনার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে, তো আমরা কথা না বাড়িয়ে তো চলুন একজন আইনজীবীর মুখ থেকে শুনবো।
নিশ্চয়ই আমরা চাইবো যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি, যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে এবং তিনি শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন, কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে না, আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক বা যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবেন। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেওয়া হবে না। সুতরাং এটা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে কত বড় আসামিকে এখানে বিচারের মুখোমুখি করা হবে।
শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে, একথা বলছেন নতুন নিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এটা আসলে এর কোনো বিকল্প নেই যে গণহত্যা, সেই গণহত্যার দায় শেখ হাসিনা কোনোভাবে এড়াতে পারবেন না। একইভাবে ভারতকেও দায়মুক্ত হতে হলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে বিচারের জন্য। শেখ হাসিনা নিজে যখন ক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়া ছিলেন, তার বিচার করেছেন, যদিও ওই বিচার একেবারেই অন্যায্য বিচার। এই ধরনের ঠুনকো বিষয় নিয়ে বিচার করে তাকে নিম্ন আদালত 3 বছর, উচ্চ আদালত 10 বছর, বহু ঘটনা ঘটিয়েছেন তিনি। তারেক রহমানকে ফেরানোর জন্য বারবার হুমকি দিতেন। এখন তিনি নিজে বিচারের মুখোমুখি তিনি দাঁড়া, সেটা নিশ্চয়ই সবার প্রত্যাশা। আর নতুন যেই তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর নিয়োগ হয়েছে, আমি ব্যক্তিগতভাবেও তাকে চিনি, যথেষ্ট চৌকস, দক্ষ। কিন্তু এটা সত্য যে তার পুরো টিম এবং প্রশাসন এই গুরুত্বপূর্ণ কাজের যদি তথ্য আলামত নানাভাবে সহযোগিতা না করে তাহলে এই গুরু দায়িত্ব পালন করা খুবই কঠিন হবে। তারপরে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে তাজুল ইসলাম, এটা ভালো। তিনি বলছেন গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি করা হবে। দায়িত্ব গ্রহণের পর রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলছেন। চিফ প্রসিকিউটর বলছেন, জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার সব আলামত সংগ্রহ করাই এখন প্রধান চ্যালেঞ্জ। আসলে এই তথ্য প্রমাণগুলো যদি ঠিক মতন জোগাড় না হয় তাহলে কিন্তু মামলা চালানো কঠিন হবে। আর এই গণহত্যার তদন্তে আন্তর্জাতিক সম্প্রদায়ও আসবে, জাতিসংঘ আসবে, ফলে সবকিছু মিলিয়ে এর তথ্য আলামত এগুলো একদম অ্যাকুরেট হতে হবে।
প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন যে কি কি পদক্ষেপ নিচ্ছে তারা এবং খুব শীঘ্রই কিন্তু তাকে বাংলাদেশে এনে তার বিচার করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।